চন্দ্রবোড়া বা russell's viper আমাদের করণীয়। চন্দ্রবোড়া বা russell's viper বিষয়ে সম্প্রতি একটি জাতীয় দৈনিকে মতামত দিয়েছেন আবুল ফয়েজ। অধ্যাপক আবুল ফয়েজ ঢাকা মেডিকেল কলেজের অধ্যাপক ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এখন টক্সিকোলজি সোসাইটি অব বাংলাদেশের সভাপতি তিনি। চন্দ্রবোড়া রাসেলস ভাইপারের বিষের উপর গবেষণা করেছেন দীর্ঘদিন ধরে। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব নিউক্যাসল আপন টাইনে করা যার পিএইচডি শিরোনাম Neuromuscular effect of the venom of Russell's viper, সর্পদংশন ও এর চিকিৎসা নামে একটি বইও লিখেছেন তিনি। ডক্টর আবুল ফয়েজ জানান, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারের আদি নিবাস পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দুর্লভ সাপ চন্দ্রবোড়া। দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত কেউ এই সাপে কাটা রোগী সম্পর্কে কোনো রিপোর্ট করেনি। এবার কি সাপটি অস্বাভাবিক মাত্রায় দেখা যাচ্ছে জানতে চাইলে ডক্টর আবুল ফয়েজ বলেন, মাস দুয়েক আগে ল্যান্সেট প্ল্যানেটারি হেলথ জার্নালে প্রকাশিত এক প্রবন্ধে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তনের কারণে আগামী বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীতে সাপের কী অবস্থা হবে এ সংক্রান্ত একটি স্টাডি মডেল দেখানো হয়েছিল। ওরা কতগুলো হটস্পটও চিহ্নিত করেছে। আফ্রিকার কয়েকটি দেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার ও বাংলাদেশের কথা বলা হয়েছে। কেবল এই বছর না, প্রায় এক দশক ধরে এ সমস্যা চলছে। এ বছর পত্রপত্রিকায় এ নিয়ে আলাপ বেশি হচ্ছে। রাজশাহীতে কয়েক বছর ধরেই অনেক কেস পাওয়া যাচ্ছে। গত বছর অনেক রোগী ঢাকা মেডিকেলেও এসেছিল। এবারও শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী থেকে এসেছে। অন্য বিষধর সাপের তুলনায় চন্দ্রবোড়ার তফাৎ হলো এরা বাদামি রঙের, গায়ে শিকলের মতো কালচে গোল গোল দাগ থাকে, শব্দ করে চলে, ফনা তোলে। এরা মূলত অ্যাম্বুশ প্রিডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে, মানে অলস প্রজাতির। মানুষ বা বড় কোনো প্রাণী কাছাকাছি এলে ইংরেজি এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে জোরে হিসিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিক, মানে কামড় দিলে রক্ত জমাট বাঁধার উপাদান নষ্ট হয়ে যায়। চন্দ্রবোড়া সাপের কামড়ে পাঁচ মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়, বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। হেমোটক্সিক সাপ নিউরোটক্সিকের চেয়ে বেশি আক্রান্ত করে বিধায় চিকিৎসার জন্য অনেকটা সময় পাওয়া যায়। চিকিৎসায় রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চন্দ্রবোড়া তেড়ে এসে কামড়ায় বলে অনেকের ধারণা, এটি সঠিক নয়। চন্দ্রবোড়া নিয়ে অনেকগুলো অপতথ্য বাজারে চাউর আছে। কোনো সাপই প্রবৃত্ত হয়ে আক্রমণ করে না।
সর্পদংশনের আর এক নাম হিউম্যান স্নেক কনফ্লিক্ট, মানে কোনো না কোনোভাবে মানুষ সাপকে উত্ত্যক্ত করেছে, তখনই আত্মরক্ষার্থে ছোবল মারতে উদ্যত হয়। আদতে সাপ একটি নিরীহ প্রাণী। সাপটি অনেক কষ্ট করে বিষ বানায়। এটি মানুষকে দংশন করার জন্য নয়। রাসেলস ভাইপারের ক্ষেত্রে সমস্যা হলো ঘাস লতাপাতার সঙ্গে মিশে মানুষ সহজে দেখতে পায় না, ফলে অসাবধানতাবশত হয়তো উত্ত্যক্ত করে বা ধরে ফেলে, তখনই কামড় বসিয়ে দেয়। চন্দ্রবোড়া ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুঁড়ে দেয় বলে তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণা জন্ম হয়েছে। দুই হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী সাপটিকে সংকটাপন্ন প্রাণীর তালিকায় রাখা হয়েছে। একটি বিলুপ্তপ্রায় প্রাণীকে বিলুপ্ত করার জন্য অনেকেই যেন উঠে পড়ে লেগেছে। চন্দ্রবোড়া মানুষকে তেড়ে এসে কামড়ায় না, এটা গুজব। অন্য সাপের চেয়ে চন্দ্রবোড়ার ছোবল আলাদাভাবে চিহ্নিত করার উপায় আছে। আতঙ্কে অন্য সাপে কামড়ালেও মানুষ চন্দ্রবোড়া ভাবছে। অনেকে একে অজগরের বাচ্চা বলেও ভুল করছে। চন্দ্রবোড়ার উপরের বিষ দাঁতগুলো বেশ বড়, ভাঁজ করা থাকে। ছোবল মারার সময় ওরা দাঁতগুলোকে খাড়া করে ফেলে, ফলে আক্রমণের সময় গভীরে বিষ পৌঁছে দিতে পারে। টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত বিষ দিতে পারে। চন্দ্রবোড়া কামড়ালে তীব্র ব্যথা হবে। ক্রেইট বা কালাস বা শঙ্খিনীর কামড়ে তো বলতে গেলে তেমন ব্যথা হয় না, কারণ এদের বিষ দাঁতগুলো ছোট। চন্দ্রবোড়ার কামড় দেওয়ার সময় একটা বা দুটো দাঁত বসাতে পারে। প্রচণ্ড ব্যথা হলে দংশনকৃত জায়গা ফুলে যায়। এটা রক্ত জমাট বাঁধা প্রক্রিয়ার ব্যাঘাত ঘটায় বলে শরীরের কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে। রক্ত বমি, প্রস্রাবের রং কালো হওয়া, চোখের পাতা ফুলে যাওয়া, রক্তচাপ কমে যাওয়া সহ তাৎক্ষণিক অনেকগুলো উপসর্গ দেখা দিতে পারে। সাপ কামড়ালে ওঝা বৈদ্য নয়, দ্রুত হাসপাতালে যেতে হবে। সর্পদংশনের চিকিৎসা পদ্ধতি নিয়ে অনেকের ভুল ধারণা আছে। সর্পদংশনের পর অনেকে গিঁট দিয়ে থাকে, এটি অবৈজ্ঞানিক। গিঁট উপকারের বদলে ক্ষতি করে। আপনি যদি জোড়ায় শক্ত করে গিঁট দেন তাহলে তো রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে, রোগীর নার্ভে চাপ পড়ে, প্যারালাইজড হতে পারে। গিঁট দেওয়া স্থানে পচনও ধরতে পারে। চন্দ্রবোড়ার বেশিরভাগ দংশন হয় পায়ে অথবা হাতে। বিজ্ঞান বলে গিঁট নয়, আপনি অঙ্গটিকে অচল করে দিন। অর্থাৎ হাতে দংশন করলে হাতটি নাড়াবেন না, পায়ে দংশন করলে পা নড়াচড়া করবেন না। হাত বা পা ভাঙলে যেভাবে কাঠের টুকরা বা চেলা আর গামছা দিয়ে জায়গাটিকে পেঁচিয়ে রেখে দ্রুত হাসপাতালে নিতে হয়, এক্ষেত্রেও তা করতে হবে।
পায়ে দংশন করলে রোগীকে হাঁটতে দেওয়া যাবে না, কোলে করে গাড়িতে তুলতে হবে। এটিই হচ্ছে সাপে কামড়ের প্রাথমিক চিকিৎসা। অপচিকিৎসা নিতে গিয়ে সময়ক্ষেপণ করবেন না। দেরিতে হাসপাতালে আসাই মৃত্যুর বড় কারণ। অনেকে দংশনের জায়গায় কেটে বা ফুটো করে বিষ বের করার চেষ্টাও করে, যেখানে রক্ত জমাট বাঁধা প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। যেখানে রক্তক্ষরণ অনেকক্ষণ চলছে, সেখানে যদি কাটাকাটি করে বিষ বের করার চেষ্টা করে তাহলে রোগী তো রক্তক্ষরণের ফলেই মারা যাবে। কাজেই আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে যেতে হবে। অনেকে সাপ প্রতিরোধে কার্বলিক অ্যাসিড বা রাসায়নিক ব্যবহার করেন, এটি হাস্যকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়া রিজিয়নের কার্যকৌশলে পরিষ্কার বলা আছে, আজ পর্যন্ত এমন কোনো কেমিক্যাল আবিষ্কৃত হয়নি যেটি সাপকে আসতে নিরুৎসাহিত করতে পারে, বরং এসব রাসায়নিক শিশু এবং পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। দেশে চন্দ্রবোড়া নিধনের ব্যাপক আয়োজন চলছে। অনেকে সাপ মারার জন্য বলছে, কেউ কেউ পুরস্কারও ঘোষণা করেছে। এটি অন্যায়। সাপ তো মানুষের অনেক উপকারও করে। আঠারোশো আশি সালের দিকে ব্রিটিশ ভারতে সাপ মারা নিয়ে একটি কর্মসূচি ছিল। স্নেক কিলার নামে একটি পদই ছিল তখন মহকুমাগুলোতে। তাদের জন্য মোটা অঙ্কের বাজেটও ছিল। অনেক ধরনের সাপ মারলে এক এক রকম পুরস্কার দেওয়া হতো। বছর দুয়েক পরে সরকার ব্যর্থ এই প্রকল্প থেকে সরে আসে। কাজেই মানুষকে বলতে হবে সাপ না মেরে বন্যপ্রাণী অধিদপ্তর সহ স্নেক রেস্কিউ টিমকে খবর দিতে। সাপের কামড় থেকে বাঁচতে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। খালি পায়ে নয়, কৃষকদের ক্ষেতে কাজ করার সময় গামবুট পরতে উৎসাহিত করতে হবে। ঘাসের ভেতর, আইলে বা ঝোপঝাড়ের ভেতর সাবধানে হাঁটতে হবে। রাতে চলাচলের সময় সঙ্গে যেন টর্চ লাইট এবং লাঠি থাকে। লাঠি সাপ মারার জন্য নয়, লাঠিতে ঠুকঠুক শব্দ করার জন্য, যাতে সাপ সরে যায়। আঙিনা সহ বসতবাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। স্তূপাকৃতি জিনিস, বিশেষ করে পতিত গাছ, খড়, লাকড়ি, ইট, উইপোকার ডিবি, এগুলো সরানোর সময় সতর্ক থাকতে হবে। গর্ত বা ফাটলে হাত দেওয়া যাবে না। ডক্টর আবুল ফয়েজ জানান, দেশের উপজেলা পর্যায়ে সব হাসপাতালে অ্যান্টিভেনম আছে। প্রতিটি উপজেলায় দুই ডোজ মানে টোয়েন্টি ভায়াল। সিভিল সার্জন এবং জেলা হাসপাতালে পাঁচ ডোজ, মেডিকেল কলেজে দশ ডোজ, এভাবে অ্যান্টিভেনম থাকার কথা। দুর্ভাগ্যবশত এদেশে অপর থেকে দিতে হয়, নিজেরা চায় না।
অ্যান্টিভেনম দীর্ঘমেয়াদী হলে হাসপাতালগুলো এটি প্রয়োগ করতে চায় না। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা আছে নিরুপায় হলে মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিভেনমও প্রয়োগ করা যেতে পারে। অনেক হাসপাতালে অ্যান্টিভেনম আছে, ব্যবহার করতে পারছে না বলে অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্টিভেনম সম্পর্কে ডক্টর আবুল ফয়েজ পত্রিকাটিতে আরও বলেন, এটির যথাযথ ম্যাপিং করা দরকার। দুই হাজার বাইশ সালের জরিপ আছে বছরে চার লাখ মানুষকে সাপে কাটে, সাড়ে সাত হাজার মারা যান। আসলে প্রকৃত তথ্য আমরা জানি না, আমাদের রেকর্ড সিস্টেম অত্যন্ত দুর্বল। সাপ ও সর্পদংশনের সঠিক তথ্য ব্যবস্থাপনা প্রয়োজন। বলা হয়ে থাকে সাপের নজরদারি সর্পদংশন প্রতিরোধের মূল ব্যাপার। তাহলে বুঝতে পারছেন কোথায় কত সাপ আছে, সেখানে কি কি ব্যবস্থা নিতে হবে। সাপ ও সর্পদংশনে নজরদারি ভিত্তিক তথ্যের ঘাটতি আছে আমাদের, ফলে কেউ জানে না আমাদের কত অ্যান্টিভেনম লাগতে পারে, কারণ এ সংক্রান্ত নির্ভরযোগ্য কোনো পরিসংখ্যান নেই। এখন আমরা কয়েকজন বসে একটি অনুমানভিত্তিক পরিসংখ্যান দাঁড় করাচ্ছি, এটি সঠিক নয়। সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করে এটাকে সহজলভ্য করতে হবে। যেমন রোগী বন্ধের দিন বা গভীর রাতে এলো, তখন রোগী অ্যান্টিভেনম পেল কিনা সেটা জরুরি। দরকার হলে সেটা জরুরি বিভাগে রাখতে হবে। মানুষকেও জানাতে হবে যে হাসপাতালে অ্যান্টিভেনম আছে। সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালেও সর্পদংশনের রোগীর চিকিৎসা দেওয়া বাধ্যতামূলক করতে হবে। যে দেশে যে সাপ আছে সেখানে সেই সাপের বিষ দিয়েই অ্যান্টিভেনম তৈরি করতে হয়। আমাদের দেশে অ্যান্টিভেনম আনা হয় ভারত। আমরা এখন চেষ্টা করছি দেশি সাপের বিষ সংগ্রহ করে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে, যাতে সরকারিভাবে অ্যান্টিভেনম তৈরি করা যায়। সরকার এগিয়ে না এলে এটা কঠিন। এসেনশিয়াল ড্রপস কোম্পানি বা পাবলিক প্রাইভেট প্রকল্পের মাধ্যমে করতে হবে। সরকারি পর্যায়ে এই মুহূর্তে আরও পদক্ষেপ নেওয়া জরুরি বলে জানান ডক্টর আবুল ফয়েজ। সর্পদংশন প্রবণ এলাকাগুলোতে গত দু তিন বছর ধরে ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখন এর পরিধি বাড়ানো দরকার। প্রত্যেক জেলা এবং উপজেলায় একটা টিম ধরে প্রশিক্ষণ দেওয়া দরকার। ডাক্তার, নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিনজনের টিমকে বিভাগীয় এবং জেলা পর্যায়ের মেডিকেল কলেজে প্রশিক্ষণ দেওয়া জরুরি। এটাকে কাসক্রেড ক্রেড ট্রেনিং বলে। প্রয়োজনে এটা অনলাইনেও করা যেতে পারে।